ঘুরতে আসলাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটে। এখন আছি সিলেটের লাক্কাতুরা চা বাগানে। দেখুন চা বাগানের দৃশ্য কি সুন্দর। এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে, যে কারো মন ভরে যাবে এই দৃশ্য দেখলে। বাহ, কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর।
Wow.
এই পাতাগুলো দেখেন, চা পাতা একদম সজীব। আহ, এই শহরে জীবন আমাদেরকে কি দিয়েছে। আসলে আমরা ঢাকা থেকে আসলাম এই চা বাগান দেখতে, সত্যি অসাধারণ, অপূর্ব। প্রিয় বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি চা চা বাগানের ভিতরের দৃশ্য। অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারাও আসবেন সময় পেলে, আপনাদের কাজের ফাঁকে অবশ্যই আসবেন। দেখুন দেখুন চা বাগানের ভিতরের দৃশ্য একদম মনোমুগ্ধকর। আপনার মনকে ভালো করে দেবে নিমিষেই। আপনি জাস্ট এই লাক্কাতুরা চা বাগানে আসুন, অবশ্যই আপনার মনকে ভালো করে দেবে।